লাভলুরে তো সব ভিডিওতে দেখছেন যে ওই কতটা শান্ত প্রকৃতির ছিল, কিন্তু লাভলুর পুলারে দেখলে বিলাই মনে করেন যে গাছে উঠে যায়। আর আপনাদের কথা কি কম, আপনাদেরকে ভাই ধন্যবাদ দিয়ে শেষ করা যাবে না, কারণ লাভলুর পুলারে নিয়ে আমি অসুস্থতার ভিডিওটা বানানোর পর থেকে আপনারা যেই পরিমাণ ওর প্রতি ভালোবাসা বা সহানুভূতিশীলতা দেখাইছেন, এই ভালোবাসা দেখে কায়ুম ভাই নিজ থেকে ওর দায়িত্ব নিয়েছে চিকিৎসা। ভাই তো চিকিৎসা করে আল্লাহর রহমতে দেখছেনই তো আমাদের মাঝে আজকে সুস্থ এইভাবে হাসতে খেলতে পারতেছে। আর অসুস্থতা কাটানোর পর থেকে মনে করেন যে সুস্থ হয়ে যে পরিমাণ মনে করেন যে দুষ্টামি করে, এই কারণে ওরে শিয়ল দিয়ে বান্ধা ছাড়া কোনো উপায় নেই। মানে ওই এর উপরে ফাল দিয়ে ওঠে, ওর উপরে ফাল দিয়ে ওঠে, মানে সারা থাকলে আর ওরে ধরে রাউন্ড যায় না। মনে করেন যে এক ধরে গেটের বাইরে গিয়ে এলাকা ছাড়া। আসলে ওর দুষ্টামির ক্ষেত্রে আলাদা হইতে পারে, কিন্তু ওর একটা বিশেষ গুণ কি, ওই মানুষের লাভলুর মতো বিশ্বাস করে। আর এই বিশ্বাস না ওর কাল হয়ে দাঁড়ায়, কারণ মানুষের বিশ্বাস করাতে লাভলু আর দুনিয়াতে টিকতে পারে নাই। আর আজকে ওরা মূলত এলাকাটা একটু ঘুরাইবার লিগে লইয়া যাবো, এই কারণে ওরা লইয়া লইলাম। তো ওই মনে করেন যে ছাড়া পায় উপর দিয়েই ছুটছে, আর ওরা তো না মানে না আটকায় তো কোনো ভাও নাই। যে পরিমাণ দুষ্টামি হয় করে, ওরা মানে ধরেই রাউন্ড যায় না। আর দৌড়বো আর একটু পর পর গিয়া থামবো, থাইমা থাইমা কি জানি গন্ধ সঙ্গে। এখন টমেরে নিয়ে ঘুরতে পেরেছি, এখন লাভলিও পিছন পিছন ছুটছে। এখন আর লাভলি মনে করেন যে আর ওর সন্তানরা চোখের আড়াল হইতে যায় না, কেউ লয়ে যাইব গো, এটা সহ্য করবো না, এই কারণে ওই লগে লগে ছুটছে কই লিয়ে যায় দেওয়ার লেগে। আর ওই যে পরিমাণ দুষ্টু ভাই, একবার মনে করেন যে রাস্তার এই মাথায় আর একবার ওই মাথায়, এটা করতে করতে আমার মনে করেন যে ওর লগে কাইল। আর এই জায়গাটার মধ্যে যে থামছে হয়, মানে এই জায়গাটার মধ্যে আটকে গেছে কি কারণে, এই জায়গাটার মধ্যে এই লাভলুরে মূলত মারা হয়েছিল। আর ওরে যে বাইন্দার আর বিশেষ কারণ হইলো এইটা, ওই মনে করেন যে গাতার মধ্যে মনে করেন যে হাঁসা থাকে, মুরগি থাকে, এগুলোর দেয়া দিয়ে ওই গাতার মধ্যে নামতে যায়। তো এই গাতার মধ্যে নামলে শরীর নোংরা হয়ে যায়, এই কারণে ওরে বাইন্দা রাখতে হয়। আর লাভলুর পোলা টম মনে করেন যে লাভলুর থেকে সব দিক থেকেই ভিন্ন। ওই দেখেন ছাগল দেখে দৌড় ফেলাইবো, আর লাভলু ওই জায়গায় খেলতো ছাগলের লগে। আর ছাগলের কথা কি কম, বিলাই দেখেন ওরে দেখে যে কি প্রতিক্রিয়া দেয়, ভাই রে ভাই। ওই বিলাই দিছে দৌড়ানি, বিলাই ওর ডরে গাছে। আর টম নিচে দা পাক দিতেছে, ওই মনে মনে কইতেছে তুই আজকে কতক্ষণ থাকবি গাছে, তোর আজকে দেখা দেন। আজকে বিলাইও কইতেছে যে তুইও থাক কতক্ষণ থাকতে পারস, আমি আজকে গাছে খাওয়া দাওয়া করব। আর যার কারণে অয় নামে না আর অয় থামে না, অয় আবার উপর থেকে লাভলুর বলে নানান ভাবে ট্রিট করেও যাইতেছে।
এ থাকলাম।
আর আমার পেজে লাভলুর নিয়ে যতগুলা ভিডিও দেখবেন, মানে ম্যাক্সিমামই সবগুলা ভিডিও করা এই জায়গাতে। এই জায়গাটা মূলত লাভলু সবসময় এই জায়গাতেই থাকতো। আর এই জায়গাটার মধ্যে মূলত লাভলুর কবর দিছিলাম, যার কারণে আজকে ওরে নিয়ে এসে ওর বাপের কবরটা দেখাইতে। আসলে একটা জিনিস কি, এই যে পশু পাখির যে একটা আবেগ ইমোশন আছে, এগুলো মানুষ বুঝে না। মানুষ অগর ইমোশনের কোনো মূল্য দেয় না, মানে ওদেরও তো একটা জীবন, এটা মানুষ বোঝে না। এই যে লাভলিরে দেখলে বোঝা যায়, মানে লাভলু মরার পর থেকে তো একটা ভাঙা পড়ছে। তারপরে এই যে লাভলুর ছেলেটা যখন অসুস্থ হয়ে গেছে, ওরে 3-4 দিনের জন্য আমরা ঢাকায় পাঠাইছিলাম চিকিৎসার লিগে। তো ওরে দেখে নাই, ওই লাভলি এরপর থেকেও আমি দেখছি যে ওই যে কি আর্তনাদ করছে। পোলারে যখন দেখে নাই 3-4 দিন, তয় মনে করছে ওই বোধহয় লাভলুরের মতো ওরেও বোধহয় হারাই লাইছে। পোলারে আবার সুস্থ হয়ে ফিরে পাওনের পর থেকে মনে করেন যে লাভলি যে কি পরিমাণ খুশি।